বক্স অফিসে এখন কি চলছে? বক্স অফিসে এখন রাক্ষসের থাবা চলছে, বক্স অফিসে এখন তুফানের কবল চলছে, বক্স অফিসে এখন ভয়ঙ্কর আগুন লেগে গেছে। এই তুফানি ঝড়ের মধ্যে বক্স অফিসে আগুন, আগুন, আগুন। বন্ধুরা, মাত্র 4 দিনে, প্রথম 4 দিনে তুফানের box office collection, gross collection 10 কোটি টাকা প্লাস। বিশ্বাস করো, আমি এই খবরটা বা এই ব্লগ ভিডিওটা বানানোর সময় আমার ইচ্ছে করছে আমি গলা ফাটিয়ে চিৎকার করি আনন্দে, কিন্তু যেহেতু এর থেকে বেশি চিৎকার করলে তোমাদের এখন কানটা ফেটে যেতে পারে, তাই জন্য আমি নিজেকে কন্ট্রোল করলাম আর এই গলার আওয়াজটা মেনটেন করে আমি ভিডিওটা তৈরি করার চেষ্টা করছি। প্রথম 4 দিনে 10 কোটি টাকা প্লাস গ্রস কালেকশন একটা বাংলা সিনেমার, তোমরা ভাবতে পারছো কি লেভেলে এই বাংলা সিনেমাটা রেকর্ড করছে? মানে এটা কি আদতেও কোনো বাংলা সিনেমার বক্স অফিস হচ্ছে, নাকি এটা কোনো একটা বলিউড সিনেমার হচ্ছে বা সাউথ ইন্ডাস্ট্রির ছবির হচ্ছে, আমি বুঝতে পারছি না। মানে আমাদের বাংলা সিনেমার এরকম ক্যাপাবিলিটি তাহলে ছিল যে 4 দিনে 10 কোটি টাকা কালেকশন করতে পারে, তাই তো? শুধু দরকার ছিল মেগাস্টার শাকিব খানকে, দরকার ছিল রায়হান রাফির মতন একজন ডিরেক্টরকে, দরকার ছিল একটা ভালো বাজেট, দরকার ছিল একটা ভালো গল্প, এগুলো দরকার ছিল, তাই তো? যেগুলো তুফানের মধ্যে হয়েছে, একটা ভালো কাস্টিং, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। বন্ধুরা, আমরা এটা বলতে পারি যে মেগাস্টার শাকিব খান তিনি box office king of Bengali cinema. এবার তো আমরা এই কথাটা বলতে পারি নাকি? যদি আমরা এপার বাংলা ওপার বাংলা বিভেদ না করে বাংলা ছবিকে এক জায়গায় সমন্বয় করি, তাহলে সবচেয়ে বেশি বক্স অফিসের দখলটা বোধহয় এখন মেগাস্টার শাকিব খানের। সকলে সকলের জায়গা থেকে তাদের নিজেদের মতন করে সেরা, কিন্তু যদি আমরা আপাত দৃষ্টিতে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে 4 দিনে 10 কোটি টাকা অলমোস্ট কালেকশন করা মেগাস্টার যদি বাংলায় কেউ থেকে থাকেন, তিনি one and only megastar Shakib Khan. আমি এক এক করে বক্স অফিস রিপোর্ট নিয়ে তোমাদের কাছে আসছি, এই ভিডিওতেই কথা বলছি। আমি প্রথমেই ক্রেডিট দেব বিএমআর ফেসবুক পেজটিকে। দেখো, যখনই কেউ কোনো বক্স অফিস রিপোর্ট আমাদের কাছে আনে, কিছু মানুষের একটা স্বভাব আছে যে তাদেরকে মিথ্যে বলে প্রমাণিত করব। কিন্তু আমি প্রথম দিন থেকে দেখছি বিএমআর যে কালেকশনটা আমাদের কাছে তুলে ধরে, তারা ভীষণ অথেন্টিক কালেকশন প্রোভাইড করে, এটা আমরা ফিল করেছি। যে কারণের জন্য বিএমআর এর বক্স অফিস কালেকশন ধরেই কিন্তু আমরাও ব্লগ বানাই, মানে আমাদের চ্যানেলের কথা বলছি। বিএমআর ফেসবুক পেজটি বলছে গতকাল অর্থাৎ ঈদের চতুর্থতম দিনে তুফানের কবলে মাল্টিপ্লেক্স কালেকশন 70,32,000 টাকা। এটা অনলি মাল্টিপ্লেক্স কালেকশন। টোটাল 82টা show, Star Cineplex, Lion Cinemas, Blockbuster Cinemas ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু মিলিয়ে টোটাল 82টি শো চলেছে গতকাল বাংলাদেশে তুফানের মাল্টিপ্লেক্স চেনের, এবং সেখান থেকে কালেকশন এসছে 70,32,000 টাকা। এটা কেবলমাত্র মাল্টিপ্লেক্স কালেকশন। এবার যদি আমরা সিঙ্গেল স্ক্রিনের কালেকশন করতে দেখতে আসি বন্ধুরা, তাহলে আমরা সবাই জানি যে কি তাণ্ডবটাই না চলছে। মানে শোয়ের পর শো তো হাউসফুল, ছেড়েই দাও, মাঝরাত্রিবেলা শো চলছে। কোনো কোনো সিনেমার ধরো সিনেমা হলের ক্যাপাসিটি হয়তো 500, সেখানে লোক ঢুকে পড়ছে হয়তো 700, 750। তারা কোথায় বসবে? নিজেরা নিজেরাই বেঞ্চ নিয়ে ঢুকে বসে পড়ছে। কেউ গরমের মধ্যে মাটিতে থেবড়ে বসে পড়ছে, বসে পড়ে সিনেমা দেখছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা দেখছে। এই হিস্ট্রি তো চলছে, চলেই যাচ্ছে। তো আমার ধারণা গতকাল শুধুমাত্র ডে 4-এ সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স টোটাল যদি আমরা দেখি, তাহলে মোটামুটি এটা আমার ধারণা গতকাল তুফানের কালেকশন হয়েছে কেবলমাত্র মোটামুটি 3 থেকে 3.25 কোটি টাকা। 3 কোটি থেকে 3 কোটি 25 লাখ টাকা কালেকশন গতকালের ডেটে হয়েছে তুফানের। এটা আমি গ্রস কালেকশন বলছি। যদি আমি নেট কালেকশন ধরি তাহলে এটা আমার ধারণা 2.5 কোটি টাকা মতন নেট কালেকশন হয়েছে ডে 4-এ তুফানের। বন্ধুরা, 2.5 কোটি টাকা নেট কালেকশন একটা বাংলা সিনেমার, মানে can you imagine? আমরা পশ্চিম বাংলাবাসী আর ইমাজিন করতে পারি না। এই ইমাজিনের ব্যাপারটা আমাদের মধ্যে থেকে চলে গিয়েছিল। মাসালা ছবি এরকম কালেকশন করতে পারে ভাই বাংলা সিনেমা? হ্যাঁ, করতে পারে। বাংলাদেশের জনতা, সিনেপ্রেমী মানুষেরা এবং সাকিবিয়ানরা এত লয়াল, এত লয়াল, মানে যারা একবার তুফান দেখছেন, আমার এটা ধারণা তারা একবার দেখে শান্ত হননি, তারা আবার দেখতে যাচ্ছেন, দ্বিতীয়বার দেখে এসে আবার প্ল্যান করছেন তৃতীয় দিন কবে দেখতে যাব। এই বিষয়টা চলছে। যদি আমরা টোটাল মাল্টিপ্লেক্স চেনের টোটাল 4 দিনের কালেকশন দেখি বন্ধুরা, 2 কোটি 28 লক্ষ টাকা। কিভাবে? একদম প্রথম দিন থেকে আসি। প্রথম দিনের কালেকশন হয়েছিল 29,61,000 টাকা, দ্বিতীয় দিনের কালেকশন হয়েছিল 61,37,000 টাকা, তৃতীয় দিনের কালেকশন হয়েছিল 66,71,000 টাকা এবং চতুর্থ দিনের কালেকশন হয়েছে 70,32,000 টাকা। টোটাল যদি আমরা যোগ করি আসছে 2 কোটি 28 লক্ষ টাকা অনলি মাল্টিপ্লেক্স চেইন কালেকশন। তাহলে তোমাদের কি মনে হয় 7 কোটি টাকা সিঙ্গেল স্ক্রিনের কালেকশন হয়নি? হয়েছে, হয়েছে। 7 কোটি টাকা মোটামুটি সিঙ্গেল স্ক্রিনের কালেকশন হওয়ার কথা, এটা আমার ধারণা, যে হারে তুফান চলছে চারিদিকে। চলো আমি ছেড়েই দিলাম, চলো আমি 10 কোটিও ধরবো না 4 দিনে, চলো আমি 8 কোটি ধরলাম। 8 কোটি পার ডে 2 কোটি টাকা করে বিজনেস করেছে তুফান।
ঠিক আছে? 2 কোটি টাকা করে বিজনেস করলেও 8 কোটি টাকা প্রথম 4 দিনেই তুফানের দখলে। একের পর এক রেকর্ড ব্রেক করছে। আজকে তো শুক্রবার, স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ শো চলবে 58টি শো, 58 শোজ। তাহলে আগামীকাল কি কালেকশন আমরা দেখতে চলেছি? মানে আজকের দিনের কালেকশনটা আগামীকাল যখন সকালে আমরা পাবো, আমি এখনই বলে রাখলাম, তোমরা মিলিয়ে নিও আমার কথা, 75 থেকে 78 লাখ টাকা আগামীকালের কালেকশন আসবে সকালে, মানে আজকের কালেকশন, শুক্রবারের কালেকশন আসবে। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমাদের পেজটা ফলো করে দিয়ে যেতে কিন্তু কেউ ভুলো না। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।